barrister সুমনকে টাকার খনি বলা হয় কেন? তো এই প্রশ্নটি কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অহরহ নানান জায়গায় ঘুরপাক খাচ্ছে এবং অনেক মানুষের প্রশ্ন সেটা। তো এর উত্তরটা আমি দিতেছি, আসলে barrister suman কিন্তু এখন বর্তমানে ভাইরাল একজন রাজনীতিবিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবে, ফেসবুকে, টুইটারে সব জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশের আইডল একজন, ভাইরাল একজন লোক উনি। তো উনি যেসব কার্যক্রম মানুষকে দেখাচ্ছেন সেসব কার্যক্রম কিন্তু মানুষ সাদরে গ্রহণ করতেছে, সবার কাছেই ভালো লাগতেছে, সবাই বাবা দিতেছে। তো সেই সূত্রে কিন্তু উনি আরও ভাইরাল হয়ে যাচ্ছে। তো ওনার পিছনে যেসব চেলাপেলা থাকে, বিশেষ করে তার পিছনে যেসব ছেলে পেলে কাজ করতেছে তার হয়ে, তো তাদের কিন্তু অনেকের ইউটিউব চ্যানেল আছে, তারপর হচ্ছে ফেসবুক পেজ আছে। তারা কিন্তু তার এই বিভিন্ন উন্নয়নমূলক কাজের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে, তারপর হচ্ছে ইউটিউবে আপলোড করতেছে এবং সেগুলো থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ আসতেছে। সেই ভিউজ থেকে কিন্তু ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছে। তো এমন আসলে আমরা সম্প্রতি কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছি, যিনি ওই ভিডিওটি barrister suman নিজে বানিয়েছিলেন। সেই ভিডিওটাতে আমরা দেখেছি তার যেই চেলাপেলা আছে তারা আসলে কার ইউটিউব চ্যানেল আছে, তারপর হচ্ছে কার ফেসবুক পেজ আছে, কি কত টাকা ইনকাম করে সেটা কিন্তু উনি তুলে ধরেছেন। তো সেখান থেকে আসলে মানুষ অনেকেই আসলে অনেক কিছু বলতেছে যে ওনার সাথে যারা আছে সব নাকি টাকার খনি। তো এই জন্যই আসলে এই জিনিসটা আমি শেয়ার করলাম। আসলে উনি এমপি হয়ে কিন্তু ওনার ছেলাপেলাদের লাইফের একটি রাস্তা খুলে দিয়েছেন, অনলাইনে ইনকামের একটি রাস্তা খুলে দিয়েছেন। তো এমন এমপি হলে হয়তো আসলে ডিজিটালাইজড করতে বেশি সময় লাগবে না। উনি যে এলাকায় আছেন অলরেডি সেই এলাকার যুবক ডিজিটালাইজড হয়ে যাচ্ছে এবং অনলাইন থেকে ইনকাম করতেছে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের নিউজ। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।